বেশি এরাই প্রত্যেক পুরুষের বেলায়, শুধু আমার জন্য না। পুরুষ যা কামাই করে তার মিনিমাম আশি পার্সেন্ট ভোগ করে অন্যজন, কিন্তু তারপরে পুরুষ সারা জীবন অবহেলিত, অনাদৃত, মানসিক অত্যাচারের শিকার মা বাপের দ্বারা, স্ত্রী সন্তানদের দ্বারা, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের দ্বারা মানসিক অত্যাচারের শিকার বেশিরভাগ পুরুষ, বেশিরভাগ প্রবাসীরা। প্রবাসী আসছে কেন? এটা আমাদের অপরাধ, প্রবাসী কেন আসছে? তো এটা হলো আমার রিজিক দুই বেলায় তিনশো পঞ্চাশ গ্রাম চাইল। তোমরা এক বেলা কয় গ্রাম খাও? মিনিমাম দুইশো গ্রাম। রিজিকে নিয়ে প্র্যাকটিক্যাল আমি আজকে দেখাবো, রিজিক নিয়ে প্র্যাকটিক্যাল আমি আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে দুনিয়াতে পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে রিজিক লিখে রেখেছেন। অর্থাৎ ওই যে রূহ, রূহ জগতে আল্লাহ সকল রূহ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে, এখন না, রূহ জগতের সকল রূহ সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক প্রত্যেক আদম সন্তানের রিজিক লিখে রেখেছেন। ওই যে আল্লাহ পাক প্রথম ওই ফেরেশতাদেরকে বানানোর পরে বলছে, বানানোর পরে সর্বপ্রথম বানাইছে কি কলম, কলম কলমকে কি বলছে বল, কি নিতে লিখো, কলম বলছে মুখতে পারলা, কি লিখবো আমি, লিখো সকাল আদম সন্তানের রিজিক, রিজিক লিখো। ওই ওই দিন লিখছে সকাল আদম সন্তানের রিজিক, আল্লাহ পাকের নির্দেশে কলম। এখন রিজিক আমাদের দেশে একটা প্রবাদ আছে, এক সময় বেশি গেলে আল্লাহ পাক রিজিক বন্ধ হয়ে যাবে, এক সময় বেশি গেলে রিজিক, আল্লাহর কসম করে এটা এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, এটা প্র্যাকটিক্যাল প্রমাণ আমার কাছে, আমার কাছে আল্লাহ দিয়ে দিয়েছে, আমার লাইফ, আমি নিজে এটা প্র্যাকটিক্যাল প্রমাণ। যারা যৌবনকালে বেশি খায়, যারা যৌবনকালে বেশি খায়, গ্রোথ হরমোন থাকাকালীন বেশি খাইলে কোনো সমস্যা নাই। গ্রোথ হরমোন হচ্ছে পুরুষ নারীর একুশ বছর পর্যন্ত সর্বোচ্চ, পুরুষের পঁচিশ বছর পর্যন্ত গ্রোথ হরমোন থাকে। গ্রোথ মানে বৃদ্ধি, বৃদ্ধি। একটা গাছ মনে করেন আপনি একটা কি গাছ লাগাইলেন, একটা ধান গাছ লাগাইছেন, ও ধান গাছের গ্রোথ আছে না, একটা গ্রোথ কত সময় থোঁ আসার আগ পর্যন্ত ওটার গ্রোথ থাকে, থোঁ আসার আগ থোঁ আসার থোঁ আসার মানে দশ থেকে পনেরো দিন আগ পর্যন্ত ওটার গ্রোথ গ্রোথটা থাকে, এরপর আর ওটা বাড়বে না, লম্বা হবে না। মানুষেরও একই অবস্থা, বালে খাওয়ার আগে নারী এবং পুরুষ বালে খাওয়ার আগে গ্রোথ হরমোনটা খুব দ্রুত থাকে, খুব বেশি থাকে। বালে খাওয়ার পরে গ্রোথ হরমোনটা আস্তে আস্তে কমে যায়। একুশ বছর পর্যন্ত নারীর সর্বোচ্চ একুশ বছর, পুরুষের সর্বোচ্চ পঁচিশ বছর, এরপরে আর গ্রোথ হরমোন থাকে না। এখন যৌবনকালে বালে খাওয়ার আগে এবং বালে খাওয়ার পরে তো হালাল খাইছে, হালাল খাইছে, কিন্তু যা পাইছে তা খাইছে, যা পাইছে খাইছে, খাইছে হজম হয়ে গেছে। আমার আমার লিভারটা তো ব্লেন্ডার মেশিন,